হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Momata's lifestyle-এ। আজকে বানাবো ডিম ভর্তা। সরি, আমি বানাবো না, বানাবে তোমাদের দাদা ভাই। তো তার জন্য এখানে ছটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম ভর্তা বানানোর জন্য কি কি লাগবে? লাগবে এখানে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো এখানে ডিম সেদ্ধ করে ডিমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার তোমাদের দাদা ভাই ডিমটাকে গ্রেট করে নিচ্ছে। ডিমটাকে কিন্তু এইভাবেই গ্রেট করবে, তাহলে দেখতে সুন্দর হয়। একে একে এইভাবে ছটা ডিম গ্রেট করে নেবে। এই যে ডিম গ্রেট করা হয়ে গেছে, দেখো দেখতেই কতটা ভালো লাগছে। আর এখানে বলে দিই, এখানে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু আদা রসুনের পেস্ট আজকে ইউজ করবে না। এবার কড়াইতে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে প্রথমে ভেজে নেবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবে। ক্যাপসিকামটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটোটাকেও দিয়ে দেবে। টমেটোটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা এবার মিক্সি করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে বলে দিই, এটা কিন্তু ঠান্ডা করেই কিন্তু তারপরে মিক্সি করতে হবে। মিক্সি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা মিহি পেস্ট হয়েছে। তোমরা কিন্তু এতটাই মিহি পেস্ট করবে। ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে ওই মশলাটাকে দিয়ে দেব। মশলাটা এবার ভালো মতো কষাতে হবে। এবার স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি, কাঁচা লঙ্কা বাটা, ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে, গরম মশলা গুঁড়ো।
দিয়ে এবার ভালো মতো মশলাটাকে কষাতে হবে। এবার এর মধ্যে একটু টমেটো সস, মেয়োনিজ, গোলমরিচ গুঁড়ো আর সয়া সস দিয়েছে। দিয়ে এবার ভালো মতো মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। যে দেখতেই পাচ্ছ মশলা থেকে তেলটা ছেড়ে গেছে। এবার গ্রেট করা ডিমটা এটার মধ্যে দিয়ে দেবে। এবার ভালো মতো নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে মশলা ধোয়া জলটা দিয়ে দেবে। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। জলটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে, কে কতটা ডিম দিয়ে ভর্তা করছো সেই পরিমাণ মতোই কিন্তু জলটা দেবে। ডিম ভর্তা কিন্তু অনেকটা ঝোল ঝোল খায় না, একটু ঘন গ্রেভি টাইপের খায়, কেউ ড্রাই খায়, যে যেরকমভাবে খেতে পছন্দ করে সে সেইভাবেই খায়। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু বেশি গ্রেভি করেনি, জলটা অল্পই দিয়েছে। যেই মশলার জলটা দেওয়া হয়েছিল সেই জলটাই কিন্তু দিয়েছে। এখানে তোমাদের দাদাভাই একটু মাখন দিয়েছে আর ধনেপাতা কুচি দিয়েছে। ধনেপাতা কুচিটা দিয়ে এবার ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে নেবে। নামিয়ে নিলে আমাদের এগ ভর্তা রেডি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে।